So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, ওবি ফিফটি আপডেট। আর ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন ক্যারেক্টার দেখতে পেতে চলেছি। তো ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ক্যারেক্টারটা আসছে, ক্যারেক্টারটা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে স্পেশাল কিছু ফিউচার আসতে চলেছে, স্পেশাল ইভেন্ট আসতে চলেছে। তো সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারের রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। যারা যারা ওবি ফিফটি আপডেটে অ্যাডভান্স সার্ভারে জয়েন করার জন্য ইন্টারেস্টেড, তারা কিন্তু অবশ্যই free fire ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারে গিয়ে রেজিস্ট্রেশন করে নাও। যেহেতু ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারের রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে, এই জন্য এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দেবো ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভার কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা, free fire ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারটা কিন্তু ওপেন হবে এগারোই জুলাই থেকে, ঠিক আছে? তো এগারোই জুলাই থেকে কিন্তু free fire ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে যাবে। তারপর থেকে কিন্তু সবাই অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড করে খেলতে পারবে। তো বন্ধুরা, তোমরা যে যে অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও, যেহেতু রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দেবো free fire ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন করার পরে কিন্তু একটা ব্যানার আমরা পেয়েছি, ঠিক আছে? যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা একটা ক্যারেক্টার মেনশন করে দিয়েছি, যে ক্যারেক্টারটা কিন্তু ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, তোমরা এখানে একটা ফিমেল ক্যারেক্টারের ফটো দেখতে পাচ্ছ এবং উপরে কিন্তু লেখা আছে নিউ ক্যারেক্টার, মানে ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা নতুন একটা ফিমেল ক্যারেক্টার দেখতে পেতে চলেছি, যে ক্যারেক্টারের পুরোপুরি ফুল লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটাই থাকছে কিন্তু ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ফিমেল ক্যারেক্টার আসছে, তো ফিমেল ক্যারেক্টারের পুরোপুরি ফুল লুক। বাট ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি, যেহেতু ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভার ওপেন হবে এগারোই জুলাই থেকে। আর এগারোই জুলাই যখনই free fire ওবি ফিফটি আপডেটের অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে যাবে, তারপরেই তোমাদেরকে ক্যারেক্টারের অ্যাবিলিটিটা পুরোপুরি ফুললি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে নতুন এই ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্যারেনা কিন্তু এই অ্যাডভান্স সার্ভারের ব্যানারটার উপরে আরও একটা জিনিস হাইলাইট করে মেনশন করে দিয়েছি, যেটা থাকছে new feature. Finally O B fifty আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন ফিউচার দেখতে পেতে চলেছি, যে ফিউচারটা কিন্তু গ্যারেনা এখানে মেনশন করে দিয়েছে, বাট আমরা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারলি জানতে পারিনি যে এই নতুন ফিউচারটা কী হতে চলেছে। বাট অ্যাডভান্স সার্ভারটা ওপেন হলে তারপরে তোমাদেরকে জানিয়ে দেবো নতুন ফিউচারটা কী হতে চলেছে। এবং এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা জিনিস মেনশন করে দিয়েছে, স্পেশাল ইভেন্টস। তো ফাইনালি ওবি ফিফটি আপডেটের পর থেকে আমাদের গেমের মধ্যে আরও কিছু স্পেশাল ইভেন্টস আমরা দেখতে পেয়ে যাব, ঠিক আছে। তো স্পেশাল স্পেশাল অনেক ইভেন্টস আমরা দেখতে পেয়ে যাবো, তো সেই জন্য কিন্তু গ্যারেনা স্পেশাল ইভেন্টসের একটা হাইলাইট আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো বাট এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি ফিফটি আপডেট আসছে, তো ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে বেশ কিছু নতুন ফিউচার আমরা দেখতে পেতে চলেছি। যে সমস্ত নতুন ফিউচারগুলো তোমাদেরকে অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে তারপরে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এবং এছাড়াও এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিছু ভালো ভালো ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব, যার কারণে গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে জানিয়ে দিয়েছে স্পেশাল ইভেন্টস। তো ওই ফিফটি আপডেটের পরে আমরা স্পেশাল স্পেশাল কিছু ইভেন্ট দেখতে পেয়ে যাব, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।